মাত্র 1,15,000 টাকা 10 বছরের পেপার Gixxer SF, double ডিক্সের পালসার মাত্র 1,10,000 টাকায়, মাত্র প্রাইস 2,40,000 টাকা হোন্ডা সিবিআর। লিফান কেপিআর মার্কেট প্রাইস কত আর সেকেন্ড হিসাবে দিতে আসি মাত্র 1,30,000 টাকায় লিফান কেপিআর। লেক্স মোটো R9 একটা এত স্টাইলিশ গর্জিয়াস রেজিস্ট্রেশন করা, 4000 কিলোমিটার রান করা, এটার নতুন মার্কেট প্রাইস কত আর আপনাদের আমরা দিতে আসি কত, মাত্র 1,80,000 টাকায়। এই যে দেখেন ডিসকভার 125 প্রাইস হলো মাত্র 40,000 টাকায়। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবার আগে আল্লাহর কাছে লাখ লাখ হাজারো শুকরিয়া আদায় জানাই যে আজকে মহান আল্লাহ পাক এত সুন্দর একটা আবহাওয়া রাখছে এই ভিডিওটার যে করার সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে শরীর অসুস্থ, তারপরও মনে হয় না যে এখন শরীর অসুস্থ, আলহামদুলিল্লাহ, একমাত্র আবহাওয়ার কারণে। একটা জিনিস মাথা রাখেন, আমি ঠকাবো কারে, আমি ঠকাবো কারে? আপনারে না। আপনারা হয়তো আমি ক্ষণিকের জন্য ঠগাইয়া দিলাম, আপনারা হয়তো ক্ষণিকের জন্য আমি লস করে দিলাম, কিন্তু আমার এক সময় পরকালে আপনার কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে। আপনার মুখোমুখি আল্লাহ তাআলা অবশ্যই আমাকে কাঠগড়ায় দাঁড় করাবে। অতএব তখন আমি কি দিব? তখন থাকবে না এই বাইক, থাকবে না অর্থ, থাকবে না জায়গা সম্পত্তি, থাকবে তখন একমাত্র আমল। আমার জায়গার থেকে যতটুকু আমি পারি, ঠিক আছে, আপনাদের সবসময়ের জন্য হক হালালি ভাবে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি। তবে ভাই একটা কথা কি জানেন, এটি বাইক, এটি কোনো মানুষের জীবন নয়, মানুষের কোনো শরীর নয় বা অঙ্গ প্রত্যঙ্গ নয়, এটি বাইকের যন্ত্রপাতি। ভাই এটি আপনি চালাইছেন, আরেকজন কাছ থেকে আমি হয়তো বিক্রি করতেছি, এক ভাই চালাইছে তার কাছ থেকে ক্রয় করছি, আরেক ভাইয়ের কাছে বিক্রি করছি, মাঝখানে কিছু আমার একটা প্রফিট হয়েছে। অনেকে হয়তো বুঝতে পারেন যে ভাই আমাকে ফারুক ভাই ঠকাই দিল। ভাই আমি কেন আপনাকে ঠকাতে যাবো বলেন? হ্যাঁ, আমি এই বাইকটা আপনি যেমন আমার কাছে টাকা দিয়ে গাড়িটা ক্রয় করছেন, তেমনি আমি টাকা দিয়ে ওই ভাইয়ের কাছ থেকে ক্রয় করছি, বিনিময়ে মাঝখানে হয়তো কিছু প্রফিট করছি, না হয়তো প্রফিট করি নাই। যাই হোক, আজকে হয়তো অনেক কথা বলে ফেলাইছি, হয়তো এত কথা বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য। তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, যাদের এখন ব্যক্তিগত বিষয়। আজকে আর দেরি নয়, চলেন মূল্যবান ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আজকে আমার এই ভিডিওটা আমি শুরু করতে চাই। তবে ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আজকের ভিডিও হয়তো হইতে পারে ফারুক ভাইয়ের এটা ইতিহাস করা ভিডিও। এই পর্যন্ত যত ভিডিও ফারুক ভাই ছাড়ছে, আজকের ভিডিও হইতে পারে যে এক কথায় বাইক লাভারদের স্বপ্ন পূরণ করার মতন আজকের এক ভিডিওটা হতে যাচ্ছে। ভিডিওটা শুরু থেকে যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি মনে করি যে প্রত্যেকটা বাইকই আপনার একাই কিনতে মন চাইবো যে এত কম দামে বাইক, আমি কোন বাইকটা তুই আমি কোন বাইকটা নেবো, ফারুক ভাই কোন বাইকটা তুই আমি কোন বাইকটা নেবো, এত দাম কেন কমালেন, এত বাইকের দাম কেমনে কমলো, এত বাইকের দাম কি লেগে কমাইলেন? ভাই আজকে হবে আমার ভাইদের স্বপ্ন পূরণ, বাইক লাভারদের স্বপ্ন পূরণ, ছোট আর বড় আর মাজারও কেউ নাই, লোক নাই, এক কথায় সবার হবে স্বপ্ন পূরণ। বিসমিল্লাহ কইরা আল্লাহর নাম লইয়া শুরু করি আমার স্কুটি দিয়া। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার রান করা, 2 বছরের পেপার, সুজুকি কোম্পানি, 125 সিসির স্কুটিটা মাত্র প্রাইস 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 50,000 টাকা। আমার কেনা দামের থেকেও আমি 5,000 টাকা লস দিয়া এই বাইকটা আমি স্কুটিটা আপনাদের সামনে দিলাম। এরপরে আছে যে TVS 4V x connect, গাড়িটা 13,000 কিলোমিটার বা 17,000 কিলোমিটার রান করা, one test showroom paper, dual channel ABS, না sorry single channel ABS, double disc, TVS 4V X connect, black diamond, মাত্র 1,55,000 টাকা TVS 4V X connect ABS, one test showroom paper. পাশাপাশি 19-এর মডেল, গাড়িটা 10 বছরের পেপারস করা ছিল, জিক্সার মোটর SF, অনেক টাকা ইউজ পরিমাণ স্টক লাগায়া করছে বেটায়। এই গাড়িটা 10টা বছরের পেপারস, আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনি নেবেন আর চালাবেন। আর এই বাইকটার প্রাইস রাখছি মাত্র 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায় 10 বছরের পেপার gixxer SF। এরপরে আপনি যেটা পাবেন 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ dual channel ABS, double disc, Pulsar NS, মাত্র 1,25,000 টাকায় Pulsar NS ABS double disc, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। ডাবল ডিস্কের pulsar ns 2020-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই pulsar ns এর দাম দিছি মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়। pulsar ns single disc 2018 model, 2 বছরের পেপারস, মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় pulsar ns পাবেন। N160 one test showroom paper, 2024-এর model, মাত্র 1,80,000 টাকায় N160, মাত্র 1,80,000 টাকায় N160 black colour. পাশাপাশি FI ABS double disc, গাড়িটা জিক্সার নেকেড ভার্সন, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,85,000 টাকায়। FI ABS মাত্র 1,85,000 টাকায়। তার পাশাপাশি পাবেন আপনি Gixxer carburettor version, latest version, carburettor version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকা। তার মানে 1,70,000, 1,85,000, 1,80,000, মাত্র 90,000, 1,10,000, 1,25,000, 1,15,000, 1,55,000, 1,50,000। এই বাইকটি আপনাদের মাঝে আমি যে দিলাম ভাই, আপনারা লাগলে 10টা জায়গার থেকে অনলাইন থেকে আপনারা দামটি জাস্টিফাই করতে পারেন। হিরো হাং 23-এর model ABS, Hero Hunk latest version, আর প্রাইস দিচ্ছি মাত্র 1,20,000 টাকায়। হিরো হাং মাত্র 1,20,000 টাকায়। 19-এর মডেল ডাবল ডিস্কের পালসার, একবারে এক কথায় সুন্দর মতন দেখিয়ে দেন। 19-এর মডেল ডাবল ডিস্কের পালসার মাত্র 1 লাখ টাকায়। ডাবল ডিস্কের পালসার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকায়। এরপরে আছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের পালসার, আর এই পালসারের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ টাকায় ডাবল ডিস্কের পালসার পাবেন। 2022-এর মডেল ডাবল ডিস্কের পালসার আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 1,20,000 টাকায়, 22-এর মডেল ডাবল ডিস্কের পালসার ওয়ান টেস্ট শোরুম পেপার মাত্র 1,20,000 টাকায়। তার পাশেই পাবেন 2019-এর মডেল 2 বছরের কাগজ ডাবল ডিস্কের পালসার মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়। জিক্সার মনোটন 2019-এর মডেল 2 বছরের কাগজ সিঙ্গেল ডিস্ক মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকা জিক্সার মনোটন। এরপরে পাবেন হোন্ডা সিবিআর 2021-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস 2 বছরের কাগজ মাত্র প্রাইস 2,40,000 টাকা হোন্ডা সিবিআর মাত্র 2,40,000 টাকা। অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক 2022-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো মাত্র 2,30,000, মাত্র 2,30,000, 2,40,000, মাত্র 1,15,000, 1,10,000, 1,20,000, বরাবর 1 লাখ, 1 লাখ, 1,20,000 হিরো হাং। এই যে বাইকটির প্রাইসটি দিলাম, যদি আপনি বলেন যে ফারুক ভাই এর থেকেও কি আরো কম হবে কিনা, ভাই আমার কথা হলো কোনটা, আপনি আসেন, আসবেন খালি হাতে, যাবেন স্বপ্ন পূরণ করে বাইক হাতে নিয়ে ইনশাআল্লাহ। লিফান কেপিআর 2021-এর মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারস 12,000 kilometre run করা 165 সিসি লিফান কেপিআর মার্কেট প্রাইস কত আর সেকেন্ড হিসাবে দিতে আসি মাত্র 1,30,000 টাকায় লিফান কেপিআর। তার পাশাপাশি আছে আপনার 13 GB version 4 one test showroom papers 8,000 kilometre run করা। এটা নতুন প্রাইসটা কত আপনার লাগলে গুগলে সার্চ করে দেখবেন, আর আপনার সেকেন্ড হিসাবে দিতে আসছি 13 জিবি ভার্সন 4 মাত্র 2 লাখ টাকায়। এর পাশাপাশি আপনি দেখেন একটা এসটিএম গাড়িটা, এটার মার্কেট প্রাইসটা কত অন টেস্ট শোরুম পেপারস, আর আমরা আপনাকে দিতে আছি মাত্র 1,60,000 টাকা এসটিএম। প্রত্যেকটা বাইক আপনি চাইলে গুগলে সার্চ করে এই বাইকটি আপনারা নতুন দাম জানতে পারেন বা সেকেন্ড আমরা কত টাকা কমে দিতে আছি। ফারুক ভাই মডেল ইয়ার ভাই 24-এর মডেল, 2022-এর মডেল, 2021-এর মডেল, 2023-এর মডেল, 24-এর মডেল, এই বাইকটি আপনাদের দিতে আছি 2023-এর model one test showroom papers NSX। ভাই মার্কেট প্রাইস কত আর আমরা দিতে আছি 1,70,000 টাকায় ওয়ান টেস্ট শোরুম পেপারস। তার পাশেই আছে আপনার লেক্স মোটো R9, একটা এত স্টাইলিশ গর্জিয়াস রেজিস্ট্রেশন করা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 4000 কিলোমিটার রান করা। এটার নতুন মার্কেট প্রাইস কত আর আপনাদের আমরা দিতে আসি কত, মাত্র 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় দিতে আসি। তার পাশাপাশি আছে দুই দুইটা কি আপনার দুই দুইটা গরীবের r15 বলেন, দুই দুইটা গরীবের r15 বলেন বা R1M বলেন, একটা রেজিস্ট্রেশন করা, একটা ওয়ান টেস্ট, যেটা মন চায় আপনি সেটা নিতে পারেন। 2000 একটা হলো 21-এর মডেল, একটা 20-এর মডেল, আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকবে 1,10,000 টাকা, 1,30,000 টাকা, 1,10,000 টাকা, 1,30,000 টাকা, মানে 1,30,000, 1,10,000, 1,80,000, 1,70,000, 1,60,000 টাকা, বরাবর 2 লাখ টাকা, 1,30,000 টাকা। যেই প্রাইজে যেই বাইকটি দিতে আসি আমরা আপনাদের, আপনারা চাইলে আরো 10টা জায়গা জাস্টিফাই কইরা পরে আপনাদের মূল্যবান মতামতটা জানাতে পারেন। ভাই একটা লোকের সম্বন্ধে কোনো কথা বলতে হইলে আগে তার সবকিছু যাই না শুই না বুঝা তারপরে বলতে হয়। দুই একজন লোকের কথা মতো যদি আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলাই, যে বড় একটা সিদ্ধান্ত নিছি, এখান থেকে দুই একজনের কথা মতো আমার সিদ্ধান্ত থেকে আমি সরে আসছি, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হবে ভাই? হবে না আমি মনে করি। আপনি নিজ চোখে আসবেন, দেখবেন, চালাবেন, বুঝবেন, আপনার মন মতো হইলে তারপরেই তো আপনি বাইক নেবেন নাকি? এখানে আসলেই যে বাইকটা নিতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। এই যে দেখেন ডিসকভার 125, প্রাইস হলো মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকা। এই যে একটা আছে ইয়ামা এন্টেসার, মাত্র প্রাইস হলো 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। এই যে একটা সুজুকি ইন্ট্রুডার এবিএস, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকায়। এই যে আপনাদের বাইকটি আমি দিলাম, এই যে প্রাইসে বাইকটি দিলাম, একটা বারও কি ভাবছেন যে ফারুক ভাই কি দামে আমাদের বাইকটি দিল? ভাই কথা একটাই, আপনি 3.5 লাখ টাকার বাইক বা 5 লাখ টাকার বাইক বা 7 লাখ টাকার বাইক, আপনি যদি 1,20,000-30,000 টাকার বাইকের ফিল নিতে চান, এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না। আবার যদি আপনি বলেন যে একটা R15 দিয়ে আমি একটা পালসারের ফিল নিব, এটাও যেমন সম্ভব না, তেমনি একটা পালসার বাইক দিয়া একটা R15 এর ফিল নেওয়া সম্ভব নয়। ভাই যার যার কদর, যার যার এক কথা, যার যার কদর, যার যার মূল্যায়ন, এটা হলো তার সেই সেই বাইকের কাছে। একটা বাইকের একটা বৈশিষ্ট্য, একটা বাইকের একটা বৈশিষ্ট্য। আপনি হোন্ডা সিবিআর বলেন, R15 বলেন, GSXR বলেন, এক কথায় চায়না বাইক বলেন, মানে একটা বাইকের বৈশিষ্ট্য একরকম করে। ভাইজান আপনাদের মাঝে দিতে আসি, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রাম দিয়ে দেখছেন ইনস্টাগ্রাম আইডিটা ফলো দিয়ে রাখতেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকবো দিয়া, একটু সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।